হ্যালো সবাইকে, আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমার মায়ের হাতের ফ্রাইড রাইসের রেসিপি। তো চলো শুরু করা যাক। প্রথমেই কড়ার মধ্যে সাদা তেল দিয়ে গরম করে নিয়ে তার মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিল, তারপরে একে একে সবজিগুলো দিয়ে দিয়েছিল। সবজির মধ্যে ছিল গাজর আর বিনস, এগুলো কিন্তু ভালোভাবে নুন দিয়ে ভেজে নিয়েছিল, আর আগে থেকে কিন্তু ফুলকপিও ভেজে রেখেছিল। তো এখানে দেখো ভাজাগুলো রেডি। এরপর একটু ভাজা কড়ার মধ্যে রেখে দিয়ে তার উপর দিয়ে কিন্তু ভাত দিয়ে দিয়েছিল। এই ভাতটা কিন্তু নুন দিয়ে করেছিল, তাই পরে আর নুন দেবে না। তারপর দেখো আবার একটু সবজি দিয়ে ভাতটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছে। নাড়ানোর পরে এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছে বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা না দিলে না একটু টেস্ট আসে না ভালো। তারপর দিয়ে দিয়েছিল একটু গোলাপ জল, আর সাথে দিয়ে দিয়েছিল চিনি। ফ্রাইড রাইস হবে আর চিনি দেবো না তা তো হয় না, না একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। তো এগুলো সব দিয়ে ভালো করে ভাতটাকে নাড়িয়ে নিল, ব্যাস তৈরি হয়ে গেল আমাদের ফ্রাইড রাইস। আর এর সাথে কিন্তু কষা কষা মাংস ছিল আর আলুর দমও ছিল। এই যে দেখো মাংসটা কি দারুণ দেখতে লাগছে, তাই না? তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর এরকম আরও রান্নার ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।